গোল আপনার পুরো চট্টগ্রাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য ক্যান্টনমেন্ট, সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, বেলায়েতের ক্যান্টনমেন্ট হচ্ছে মাইজভান্ডার। মাইজভান্ডার মধ্যে যা চাই তাই নিয়ে যায়, তাই নিয়ে যায়, তাই নিয়ে যায়, ঠিক কিনা বলে আমার ভাই? মাইজভান্ডার কোন বাবার টাকা নয়, মাইজভান্ডার কোন করপুরি মুর্শিদের নয়, মাইজভান্ডার হচ্ছে মদিনাওয়ালা, ঠিক কিনা বলেন? এখন বর্তমানে কিছু যুবকরা না বুঝে না জেনে জামিয়ার সাথে মাইজভান্ডারের সাথে যুক্ত করে দেয়, ঠিক কিনা বলেন আমার ভাইয়ের? সবাই আমাদের মাথার তাজ। মাইজভান্ডারকে আমরা মহব্বত করি, জামিয়াকে আমরা মহব্বত করি, আমরা কারো বিরুদ্ধ নই, কিন্তু মাইজভান্ডার হচ্ছে চট্টগ্রামের জন্য বেলায়েতের রাজধানী, ঠিক কিনা বলে আমার ভাইয়েরা? বেলায়েত নিতে চাইলে আমি কাদের কথা নয়, শেরে বাংলার কথা। শেরে বাংলা কি বলছেন জানেন? শেরে বাংলা বলছেন আপনার অসুস্থ হয়েছে, আপনি ভালো হচ্ছেন না, ট্রিটমেন্টের প্রয়োজন, শাহ মোহসেন আলিয়ার দরবারে যান। আপনার ঋণগ্রস্ত হয়েছেন, ঋণগ্রস্ত টাকার প্রয়োজন, গরিবুল্লাহ শাহর মাজারে চলে যান। আপনার জ্ঞানের প্রয়োজন, জ্ঞান নাই, আপনি শাহ মিসকিনের দরবারে যান। আপনি মামলা মোকদ্দমা নিয়ে ভুগছেন, আপনি শাহ আমানতের দরবারে যান। কিন্তু অলি হতে হলে, অলি সার্টিফিকেট পেতে হলে মাইজভান্ডার যেতে হবে। সার্টিফিকেট দেবে মাইজভান্ডার। বড় আশ্চর্য লাগে এখন। অনেকেই গাউসিয়া কমিটির বিরুদ্ধে বলে, অনেকে সাত গছের বিরুদ্ধে বলে। আজকের মাহফিল থেকে আমি মূল কথা বলে যাব। গাউসিয়া কমিটি বাংলাদেশ সায়েন্সের সিরিকোট পাকিস্তান থেকে এসে টাকার জন্য আসেন, পাকিস্তান হরিপুর দরবার শরীফ থেকে এসে এখানে শাহ সৈয়দ শাহ আহমদ শাহ সিরিকুটি, তৈয়ব শাহ কেবলা তাদের পকেট বাড়ি করার জন্য আসে নাই, তারা সিরিকোট থেকে এসে দিন মাযহাব মিল্লাতের খেদমত করার জন্য এসেছেন। এখন ইতার হতে না বিদেশি বীর, কথা বলে না কেন আপনারা? আমি আপনাদেরকে আহ্বান করব, কারো বিরুদ্ধে বলার দরকার নাই। কারো বিরুদ্ধে আপনি বুঝেন না, আপনি বিরুদ্ধে বলবেন কেন ভাই? বিরুদ্ধে বলবেন কেন? বড় আশ্চর্য লাগে আমার। আমার যুবক ভাইদেরকে বলবো, যারা যুবক ভাই আছেন, আপনাদের খাতের মধ্যে কি আছে? ফেসবুক আছে, মেসেঞ্জার আছে। আপনারা একটা জিনিস এটা হলে এটা হলে আপনার সবগুলো অনলাইনের মধ্যে লেখালেখি করে সবগুলো ছাড়িয়ে দিন। এটা দরবারে ভাবাচার হয়, কথা বলেন কেন? শুধু এটা নয়, আরো বলে যে উনি কার মুরিদ, বলে যে সাহেবুল্লাহ শাহ মুরিদ। এত দরবারের বদনাম, আপনার ফিরে মুর্শিদের বদনাম, ঠিক কিনা বলেন না? তা আপনি না বুঝে না জেনে আপনি একটা প্রফেসর চালাচ্ছেন, লেখালেখি করছেন, আপনি দরবার, এটা তো আপনার বাবার দরবার নয়, এটা আপনার বাবার কেনার দরবার নয়, এটা মদিনাওয়ালার রাস্তা পথ দেখানোর দরবার, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? বড় আশ্চর্য লাগে না আমার ভাইরা, বড় আশ্চর্য লাগে, কোথায় যাবো এখন, কি সুন্নিয়ত? আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন না। তাহলে আজকের মাহফিল থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে, তাজিমি সিজদা যেটা আছে, সিজদা হচ্ছে দেওয়ার মালিক আল্লাহ, সিজদা দেব আল্লাহকে। আপনি আপনার মা বাবাকে, আপনি আপনার পীরে মুর্শিদকে তাজিম করেন, চুমু খান, এটা অন্য ভিন্ন কথা। এটা হচ্ছে ফেমের সাগর, ফেমের কথা। এটা ফেমের ভিতরে এটা কোরআন হাদিস ফতোয়া হনো কিছু দরকার নাই, কথা হনো না। এটা যেটা ফেমের ভিতরে যেত ঢুকি যাবে, এটা ফেমের ভিতরে অনেক অনেক কি করতে ও নিজেও হইতে পারবেন। ইয়ে হলে ফেমের কথা, ফেমের কথা তুই বুঝবি হতুন ভাই ফুট হ না। তাহলে ফেমের কথা বুঝি পেলে তরিকা দাখিলাম পড়িব, তরিকা দাখিলে না বুঝি তার ফেম হারা হয়, ভালোবাসা হারা হয়। ইয়ে না হতে ফেম। তাই আহ্বান করছি মনরে, হন ফেসবুক থনে আজি এতুন লেখালেখি হইব না, হন জুরহ জুরহ জুরহ, কোন দরবারের ভিতর কোন লেখালেখি করবেন আপনারা? জোরে বলেন না। প্রত্যেক দরবার আমাদের কি? জোরে বলেন না। আপনি আপনার পীরে মুর্শিদকে মহব্বত করেন, ভালোবাসা নিচ্ছেন, এটা অন্য কথা। আপনি পীরে মুর্শিদকে মহব্বত করেন, ভালোবাসেন, এটা অন্য কথা, সমস্যা নাই। আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দান করুক।